সময় প্রায় শেষের দিকে পাঠিয়েছেন সুমিত্রা সাউ গিরি, কাঁথি, পূর্ব মেদিনীপুর থেকে। লিখছেন, শরবত নামের মধ্যেই ঠান্ডা ঠান্ডা একটা মিষ্টি মিষ্টি পানীয়ের ব্যাপার আছে। ফুলের পাপড়ি, ফল, পাতা আর কত কিছুই থেকে বিভিন্ন রং বেরঙের কত রকমের শরবত হয়। সব কি আর পান করার সৌভাগ্য হয়েছে? ছোটবেলায় কালমেঘের শরবত দিদা সপ্তাহান্তে সব ভাই বোনদের দিত, ঢকঢক করে খেয়ে নিতাম। মৌরি মিছরি শরবত, ঘোলের শরবত খুব প্রিয় ছিল এক সময়। খেলার ফাঁকে ফাঁকে জলের পরিবর্তে গ্লাস ভর্তি ঘোলের শরবত কত যে খেয়েছি ছোটবেলায়। সেদিন প্রচণ্ড গরমে কবি প্রণাম সেরে ঘরে ঢুকতেই আমার দশ বছরের পুত্র নিজে হাতে বানিয়ে বেলের শরবত দিয়ে অবাক করল। আনন্দে চোখের কোণ ভিজে গেল। আসলে যে শরবতই হোক, তাতে ভালোবাসা যত্ন থাকলে সুস্বাদু হতে বাধ্য। যে কোনো শরবত উপকরণ সহ সঠিক পরিমাণে বানানো এক দক্ষতা। একবার একটা বিয়ে বাড়িতে এমনভাবে শরবত পরিবেশন করলো যে পুরো শাড়িটাই নষ্ট হয়েছিল। নিজের হাতে নিজের পছন্দ মতো শরবত বানিয়ে খাওয়াও অদ্ভুত এক তৃপ্তি রয়েছে। তা অত্যাধুনিক শরবত হোক বা নুন চিনি লেবুর শরবতই হোক, যাই হোক না কেন। ইতি সুমিত্রা সাউ গিরি।